আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ছয়শো টাকা কি ঢাকা থেকে Kishoreganj, Kishoreganj to Dhaka day tour সম্ভব? চলুন দেখা যাক এই ভিডিওতে। আমি এখন রয়েছি ঢাকা রেল স্টেশনে। এখান থেকে সাতটা পনেরো করে ট্রেনে আমি যাব কিশোরগঞ্জে। তো আজকে কিশোরগঞ্জের ট্রেন পার্টনার হিসেবে ছিল আমার সাথে এগার সিন্ধু ট্রেন, আর এটি প্ল্যাটফর্ম সাত থেকে, এটি প্ল্যাটফর্ম পাঁচ থেকে ছেড়ে যাবে কিশোরগঞ্জের উদ্দেশ্যে। এই হচ্ছে ট্রেনের প্ল্যাটফর্মের অবস্থা বর্তমানে। তো বিভিন্ন জায়গা থেকে যাত্রী আসছে বিভিন্ন জায়গায় গন্তব্যে পৌঁছানোর জন্য। আর আমার প্ল্যাটফর্ম নাম্বার হচ্ছে পাঁচ। অলরেডি আমি চলে আসছি পাঁচ নাম্বার প্ল্যাটফর্মে, যেখানে আমার এগার সিন্ধু ট্রেনটি দাঁড়িয়ে আছে। সাতটা পনেরো কিশোরগঞ্জ যাবে। তো আমি এগার সিন্ধু পরিমাণটা আসলে ট্রেনটি কেমন হবে না হবে চিন্তা করতেছিলাম যে আসলে নতুন হবে না পুরাতন হবে, কারণ পুরাতন ট্রেনে কোনো ভ্রমণের অভিজ্ঞতা আমার নেই। অলরেডি কথা বলতে বলতে আপনাদের সাথে চলে আসছি এগার সিন্ধু ট্রেনটি। এই হচ্ছে সেই এগার সিন্ধু ট্রেনটি, যেটি কিনা পুরাতন। অর্থাৎ এই ট্রেনটি দেখলে ভাইব আসবে যে আপনি পাকিস্তানে আমলে আছেন বা আপনি পাকিস্তানি বা ইন্ডিয়ান কোনো ট্রেনে আসছেন। সো এই হচ্ছে আমার ট্রেন। আর এগার সুন্দর পরিবহনে আমি আজকে যাচ্ছি কিশোরগঞ্জ। আমি জাস্ট আপনাদের দেখাই ট্রেনটি। আর আমার এই বগে অর্থাৎ দুশো ষাট টাকা করে পড়েছে আজকের আমার এগার সুন্দর পরিবহনে ঢাকা থেকে কিশোরগঞ্জ যাওয়ার ভাড়া। তো এই হচ্ছে আমার বগিটি, যেখানে আমি দুশো ষাট টাকার বিনিময়ে একটি টিকিট কেটেছি। তো অলরেডি আমি ট্রেনের জানলা থেকে আপনাদের বলবো যে জানলাতে উৎসুকভাবে আপনি ছবি তুলতে যাবেন না বা মোবাইল দিয়ে ভিডিও করতে যাবেন না। দেখা যাচ্ছে কিশোরগঞ্জ যাওয়ার এমন এমন কিছু রাস্তা পাবেন, সেখান থেকে আপনার মোবাইল বা আপনার ক্যামেরা ছিনতাই হওয়ার সম্ভাবনা থাকে, বা ব্যাগ যদি জানলার পাশে বসেন অবশ্যই সাবধানে নিয়ে বসবেন, যাতে আপনার ছিনতাই বা চুরি হওয়ার কোনো চান্স না থাকে। কারণ দেখা যাচ্ছে অনেক সময় টান মারে। সো বি সাবধান, সেফটি ফার্স্ট। অলরেডি চলে আসছি আমি ভৈরব স্টেশনে। এইখান থেকে ট্রেনের ইঞ্জিনটি বদলাবে, বদলে ট্রেন অলরেডি যাত্রা শুরু করছে এখন কিশোরগঞ্জের উদ্দেশ্যে। আর এই ট্রেনের শেষ স্টেশন হচ্ছে কিশোরগঞ্জ। জাস্ট পরিবেশটা উপভোগ করেন, করি কোনো কথা না বলে।
আমি অলরেডি চলে আসছি কিশোরগঞ্জ। এখন বাজে বেলা এগারোটা তিরিশ। এগারোটা তিরিশে আমি নেমে গেছি কিশোরগঞ্জ রেল স্টেশনে। এখন আমি যদি রেল স্টেশনে একটু রেলটার সামনে যা দেখাই বা আপনাদেরকে, এই হচ্ছে আমার ট্যুর পার্টনার। আর আমি যদি একটু সামনে যাই, সো সামনে গেলে দেখবেন ট্রেনটার ভিতরের অংশটুকু আমি দেখাবো আপনাদের, যে একশো ষাট টাকারও এখন ট্রেনের টিকিট অ্যাভেলেবেল হয়, যেটা কিশোরগঞ্জের, যেটা আমরা টিকিট কাটার সময় পাইনি। এটা উৎস মানে উৎসাহ ছিল একশো ষাট টাকার টিকিট। আর এই হচ্ছে আমি ট্রেনের ছবিটি তুলতেছি। আপনি চাইলে ছবি বা ভিডিও বানাতে পারেন, একটা অন্যরকম একটা বিনোদন পাবেন, বিনোদনের একটা কেন্দ্র হিসাবেও এটা নিতে পারেন যে ডে ট্যুরে। এই হচ্ছে ঢাকা টু কিশোরগঞ্জের এগারো পরিবহনে একশো ষাট টাকা দামের সিটগুলো। অর্থাৎ এই সিটগুলোতে বসলে আপনি ইন্ডিয়ান বা হচ্ছে আপনি পাকিস্তানি আমলের ইয়া পাবেন, যে সামনাসামনি বসে সিট। সেই সিটগুলো ভাড়া পড়ছে একশো ষাট টাকা করে। আমি এগারো সুন্দরপুর ট্রেনটিকে ছেড়ে এখন চলে যাব পাগলা মসজিদের উদ্দেশ্যে। অলরেডি আমার লেট হয়ে গেছে, তো আমি এখন স্টেশন ট্রেনটি ছেড়ে চলে যাচ্ছি। আর আমি সামনে যদি আপনাদেরকে একটু দেখাই, এই হচ্ছে ট্রেনের নাম ফলক, অর্থাৎ কিশোরগঞ্জের নাম ফলকটি। আপনি চাইলে ঢাকা থেকে কিশোরগঞ্জ একটা ডে ট্যুর ফ্যামিলি নিয়ে ইজিলি করতে পারেন, যদি আপনার যাত্রায় আপনার ট্যুর পার্টনার হিসেবে থাকে হচ্ছে ট্রেনটি। আর ট্রেনের থেকে স্টেশন থেকে আমি অলরেডি বেরিয়ে যাচ্ছি।
এখন আমার গন্তব্য হচ্ছে PaglaMosjid. এটা হচ্ছে স্টেশন। আর স্টেশন থেকে আপনি পাগলা মসজিদে অটো পেয়ে যাবেন, যেখানে ভাড়া আশি থেকে নব্বই টাকা চাবে। আপনি দামাদামি করে পঞ্চাশ টাকার ভিতরে একটি অটো কালেক্ট করতে পারবেন। সো আমি অটোর যোগে যাচ্ছি PaglaMosjid. রেল স্টেশন থেকে পাগলা মসজিদের ভাড়া পড়েছে জনপ্রতি পঁচিশ টাকা করে, অর্থাৎ আমরা যেহেতু দুজন ছিলাম ভাড়া পড়েছে পঁচিশ টাকা করে। সো আমি পাগলা মসজিদে আসার পর এখান থেকে পাঁচ থেকে সাত মিনিট আগেই নামিয়ে দিয়েছে, অর্থাৎ এত পরিমাণ মানুষ যে আপনার অটোগুলো ঢুকতে দিচ্ছিল না। সো দেখেন দূর দূরান্ত থেকে মানুষ চলে আসছে। আর পাগলা মসজিদে আমার সবচেয়ে জিনিসটা ভালো লাগছে, এটা হচ্ছে কি আপনার মসজিদে নারীদের জন্য নামাজের স্থান রয়েছে, অর্থাৎ নারী পুরুষ দুজনই আলাদা আলাদাভাবে নামাজ পড়তে পারবে পাগলা মসজিদে এসে। যেমন আমি যদি একটু সামনে গিয়ে আপনাদের দেখাই নারীদের নামাজের স্থান, এটাই হচ্ছে নারীদের নামাজের স্থান, এখানে নারীরা নামাজ পড়তে পারবে। আর আজ অনেকক্ষণ পর চলে আসছি PaglaMosjid. এই হলো সেই বিখ্যাত PaglaMosjid, যেটার জন্য নামাজ, যেখানে নামাজ পড়ার জন্য ঢাকা থেকে আমরা চলে আসছি একটা ডে ট্যুর করার জন্য। আর এই মসজিদের ভিতরে যদি আপনি নামাজ পড়তে হয় অবশ্যই আপনাকে দশটা থেকে সাড়ে দশটার ভিতরে চলে আসতে হবে। আর দেখেন কত পরিমাণ মানুষ, জায়গা মানে জায়গা থেকে মানুষ বেশি।
অলরেডি যতটুকু শুনলাম এখন সাড়ে বারোটা বাজে, তিনতলা পর্যন্ত বুকিং শেষ। এটা হচ্ছে দান বাক্স, কিন্তু আমরা যে দেখি টিভিতে যে দান বাক্স ভরে গেছে, এই হচ্ছে সেই দান বাক্স। আপনাদের যদি একটু দেখাই অজুখানাটা, এই দেখেন জায়গা না পর্যন্ত নাই। তো অজুর জন্য সিরিয়াল দিয়ে ওয়েট করতে হচ্ছে অজুখানা যাওয়ার জন্য।
অলরেডি অজু শেষে নামাজ পড়ার জন্য কোনো মতে একটি জায়গা পেয়েছি মাঠের এক কিনারে। এত পরিমাণ মানুষ যে নামাজের জন্য জায়গা পরিমাণ তো নেই, মানুষের থেকে জায়গা কম আর মানুষ এত পরিমাণের। অবশেষে নামাজ শেষ করে মুসল্লিরা যে যার মধ্যে চলে যাচ্ছে। এই হচ্ছে মসজিদের সামনের প্রান্তটা, যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, এ হচ্ছে মসজিদের সামনের অংশটুকু। অবশেষে নামাজ শেষ করে আমরা চলে যাচ্ছি রেল স্টেশনের দিকে। এখান থেকে আমরা দুপুরে খাবার খেয়ে চলে যাব ঢাকার উদ্দেশ্যে, যেহেতু আমাদের ঢাকার ট্রেনটি চারটার পরে। সো আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এই হচ্ছে সেই খাবারের দোকান। আর রেল স্টেশনের পাশে দুই থেকে তিনটি দোকান পাবেন। এখানে আমরা খাবার খেয়েছিলাম জনপ্রতি আশি টাকা করে। আর আমার যদি একটু সামনে গিয়ে আপনাদের দেখাই, এই হচ্ছে কিশোরগঞ্জ রেল স্টেশন। যেহেতু টিকিট অ্যাভেলেবেল নাই, আপনাকে স্ট্যান্ড বাই টিকিট কেটে যেতে হবে। সো এখান থেকে অনেকে স্ট্যান্ড বাই টিকিট কাটছে, যারা টিকিট পায়নি। আমি স্টেশনটা যদি আপনাদেরকে একটু ঘুরে দেখানোর ট্রাই করি, এই হচ্ছে দেখেন, দালালকে ধরিয়ে দিন, কালোবাজারিকে না। কিন্তু আমার মনে হয় কালোবাজারি কিশোরগঞ্জে অ্যাটলিস্ট এক হাজার গুণ বেশি আছে। কারণ কারণ হচ্ছে আটটা থেকে আটটা পাঁচের ভিতরে সব ট্রেনের টিকিট সেল হয় কীভাবে, যাই হোক হইতে পারে। কিন্তু আপনি এখানে ঘুরলে দেখবেন ট্রেনের টিকিট পাওয়া যায় তাদের কাছে কালোবাজারি, অর্থাৎ একশো ষাট টাকার টিকিট তিনশো টাকা, দুশো ষাট টাকার টিকিট পাঁচশো টাকা করেও দেখলাম অনেকে সেল করতেছে। তো এটা যদি কালোবাজারি না হয় তাহলে এটা কি আমি আসলে বলতে পারি না।
এই হচ্ছে ট্রেনটি যেটিতে আমরা ঢাকাতে চলে যাব, কিশোরগঞ্জের থেকে ঢাকার উদ্দেশ্যে ব্যাক করা ট্রেন। আর এই ট্রেনটি আন্তনগরী ট্রেন, আগেরটি ছিল হচ্ছে আপনার লোকাল, অর্থাৎ হচ্ছে আগের কালের ট্রেন, এটা হচ্ছে আন্তনগর। এখন আসেন আপনাদের সাথে শেয়ার করি ট্রেনের একটু কিছু মোমেন্টগুলো। তো দেখেন সিটগুলো আলহামদুলিল্লাহ, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা কোনো ট্রেনের টিকিট পাইনি কিশোরগঞ্জ থেকে, পেয়েছি দুইটা তিনটা স্টেশন পর থেকে। সো এখন আমি আসি আমাদের ট্যুরে কত কি খরচ গেল। আমাদের ট্যুরে আসার জন্য খরচ গিয়েছে একশো ষাট টাকা করে, এবং আমরা রিক্সা ভাড়া জনপ্রতি পড়েছে যাওয়া আসা পঞ্চাশ টাকা, খাবার খেয়েছি আশি টাকা, এবং এখন দুটো স্টেশন পর থেকে টিকিট পেয়েছি যার ঢাকার থেকে কিশোরগঞ্জ থেকে ঢাকার জন্য একশো ষাট টাকা করে, অর্থাৎ আমার খরচ গিয়েছে পাঁচশো পঞ্চাশ টাকা। আমার হাতে রয়ে গেছে এখনও পঞ্চাশটি টাকা। সো আপনি চাইলে পরিবার নিয়ে একটা ডে ট্যুর কিশোরগঞ্জ ইজিলি করতে পারেন, পাগলা মসজিদে নামাজও পড়তে পারেন এবং ট্রেনের জার্নিটা এনজয় করতে পারেন। সো দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো একটা ভিডিওতে এবং নতুন কোনো একটা জায়গাতে।